করে কত করে হোক এখানে জন্য কমে গেছে একটা সময় কিন্তু এটা বুঝতে পেরেছি আছে প্রিমিয়াম একত্রিশ তার মানে তিনশো বিশ সস্তায় যারা মোবাইলের ব্যাক কাভার স্ক্রিন প্রোটেক্টর পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো রিজনেবল প্রাইজের মধ্যে ব্যাক কভার অনেক পাবেন এই দোকানটিতে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্যাক কভারের কালেকশন তাদের কাছে রয়েছে নর্মাল ব্যাক কভার তাদের কাছ থেকে আঠাশ টাকা তিরিশ টাকায় নিতে পারবেন যেগুলোকে প্রিন্টেড ব্যাক কাভার বলা হয়ে থাকে এছাড়াও বিভিন্ন ব্যাক কাভার তিরিশ টাকা চল্লিশ টাকা সর্বোচ্চ হাইলি যদি কোনো ব্যাক কাভার থাকে সেগুলো দুইশো আড়াইশো পাঁচশো এরকম এক হাজার টাকা প্রাইজের ব্যাক কাভার রয়েছে যেগুলো অনেক ফ্ল্যাগশিপ মোবাইলের জন্য নরমাল তৈরি হয়ে থাকে এছাড়াও ব্যাক কাবারের ডিজাইন চায়নার অনেক বেশি চেঞ্জ করে থাকে কারণ মানুষ যাতে সবসময় ব্যাক কাভারগুলো কিনে সো অন্যান্য দিক থেকে তাদের কাছে বিভিন্ন গ্লাসের কালেকশন রয়েছে স্ক্রিন প্রোটেক্টর অনেক পাবেন ক্যামেরা প্রোটেক্টর পাবেন স্ক্রিন ক্লিনার পাবেন এরকম অনেক ধরনের কালেকশন রয়েছে যেগুলোর পাইকারের দাম নিয়ে বিস্তারিত তথ্য দিব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি একশো পিস সাত হাজার পাঁচশো পঁচাত্তর টাকা করে একশো পিস তো নেওয়া সম্ভব না ভেঙে ভেঙে তো হবে

আশি পঁচাশি টাকায় এইটা এক কালার এইটা এক কালার বর্তমানে বেশি চলতেছে বুঝতে পারছি এইটা আশি টাকা বুঝতে পেরেছি মডেল তো বিভিন্ন মডেলের দেওয়া যাবে তাই না রাসেল ভাই ওকে আচ্ছা ইয়ে একশো পঞ্চাশ টাকা আইফোনের মানে দেখা গেল সবই আছে তেরো চোদ্দো পনেরো আর স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ফোর আলট্রা যা কিছু আছে সব বুঝতে এই এটা কি একদম ভালো রাসেল ভাই হাই কোয়ালিটির এটা কত করে কত করে হোলসেল এটা দুইশো টাকা হোলসেল কত বিশ করে নিতে হবে কম দামে আছে কপিও আছে বুঝতে পারি চলে আইফোন ফিফটি একশো আশি টাকার এটার ভিতরে অনেকগুলো আপনারা কালার পাবেন এরকম যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এটার আসল কত করে বর্তমানে পাইকারি দুইশো টাকা করে এস টোয়েন্টি মানে দামি দামি ফোনের জন্য যেগুলো এটা শুধুমাত্র সেটা হয় আর কি এখানে ম্যাক্স জন্য যে চার্জারের দিটা আছে এটা কিন্তু এখানে দেওয়া রয়েছে ভাই এটারে আইফোনের এটা কত করে ভাই একশো একশো পঞ্চাশ কত পিস করে নিতে হবে মিনিমাম এটা যদি কেউ নেয় প্রতি মডেলে প্রতি মডেলে সর্বনিম্ন প্রতি মডেলে পাঁচ পিস করে আইফোন সিক্স থেকে পনেরো পর্যন্ত আইফোন চোদ্দো প্রো ম্যাক্স এটা কত করে বর্তমানে

পঞ্চান্ন বা ষাট টাকা যেগুলো আছে মোবাইল গ্লাস বর্তমানে বত্রিশ টাকা করে তো এটার যদি আমি কোয়ালিটিটা এখানে দেখাই আমি আপনাদের তাহলে দেখতে পাচ্ছেন আর এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা গ্লাস বত্রিশ টাকা বত্রিশ মনে তো হয় দেখে ভাই যাই হোক একটা হচ্ছে চৌত্রিশ টাকা আর একটা পঞ্চান্ন টাকা তবে অরিজিনাল কপি আসলে হাতে নিলেই বোঝা যাবে কারণ গ্লাসের প্রিমিয়ামনেস এক থাকবে না আর কোয়ালিটি ভালো থাকবে না সো প্যাকেট দেখলেও কিন্তু বোঝা যায় দেখতে পাচ্ছেন আপনারা দশ পিস করে থাকে তার মানে চৌত্রিশ টাকা করে হলে তিনশো চল্লিশ টাকা আর যদি পঞ্চান্ন টাকা করে হয় পাঁচশো পঞ্চাশ টাকা এরকম আর কি বিলটা হবে এটা তিরিশ টাকা এটাও কি বেশি চলতেছে এটা মোটামুটি ওদের মতো নর্মাল আর কি একটু বোঝা যাচ্ছে দেখে এটাও দশ দশ পিস করে থাকে প্যাকেটে তিনশো টাকা দশ পিস বুঝতে সুপার এক্সটা কিন্তু সব চাইতে আমার কাছে ভালো লাগে ওজির চাইতে কারণ ওজির সাইতে সুপার এক্সের কোয়ালিটিটা অনেক ভালো মনে হয় সো যদি কারো প্রয়োজন হয় কথা বলেন ডাসল বাইটে বত্রিশ তার মানে তিনশো বিশ টাকা এক এক বান্ডিলে এক বান্ডিল করে কেউ চাইলে দিবেন তো এক বান্ডিল করে যে কোনো বান্ডিল নিলে বুঝতে পেরেছি দোকানে এসে নিতে হবে আর কি হ্যাঁ দোকানের জন্য কুরিয়ার করে নিতে হবে ওকে মোবাইলের গ্লাস লাগানোর জন্য যে ক্লিন করে ক্লিনারটা এটা কত এটা তো পাইকারি রেট মনে হয় বুঝতে পেরেছি এরপর গ্লাসের মধ্যে তাদের কাছে অন্যান্য অনেক ধরনের গ্লাস এবং কভারের কালেকশন রয়েছে বেশি বিভিন্ন পাশাপাশি ইউনিক কভার কালেকশন রয়েছে এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর বিভিন্ন ধরনের ক্লিনার আইফোনের দামি দামি গ্লাস গ্লাস রয়েছে পাবেন পাবেন যেসব মোবাইল পাশাপাশি ফোনের জন্য এছাড়াও ব্যাক পলি পাবেন গোল্ডেন পলি পাবেন সব ধরনের প্রোটেক্টরের কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য